আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট ব্যবসাকে কিভাবে সহজে বড় করা যায় সেই সেরা নিনজা টেকনিক। আপনি যদি একজন ব্যবসায়ী হন অথবা ব্যবসা শুরু করার পরিকল্পনা করেন, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, নিশ্চয়ই উপকৃত হবেন। মূল কথায় আসা যাক। এক নম্বরেই বলবো, পরিকল্পনা ছাড়া ব্যবসা করা সম্ভব না। প্রথমেই মনে রাখবেন, কোনো ব্যবসা পরিচালনা ছাড়া বড় করতে পারবেন না। আপনাকে লক্ষ্য ঠিক রাখতে হবে, আপনার ব্যবসা আগামী 6 মাসে কোথায় থাকবে, আগামী 2 বছরে কেমন হবে, একটা ছোট রুটম্যাপ তৈরি করতে হবে। এতে ব্যবসার দিক নির্দেশনা স্পষ্ট হবে। 2 নাম্বার, গ্রাহককে বোঝা এবং সঠিকভাবে সার্ভিস দেওয়া। যে কোনো ব্যবসার প্রাণ হলো গ্রাহক। আপনি যদি গ্রাহকের চাহিদা ভালোভাবে বুঝে তাদের সঠিক প্রোডাক্ট বা সার্ভিস দিতে পারেন, তবে আপনার ব্যবসা দ্রুত বড় হতে শুরু করবে। গ্রাহকের ফিডব্যাক শুনতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে ব্যবসায় পরিবর্তন আনতে হবে। 3 নাম্বার, ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে বড় করুন। অনেকেই শুরুতেই বড় বিনিয়োগ করতে চান, কিন্তু এটা খুব ঝুঁকিপূর্ণ। বরং ছোট থেকে শুরু করতে হবে, লাভ হলে তা আবার ব্যবসায় বিনিয়োগ করতে হবে। এই ধাপে ধাপে বড় হওয়াটাই ব্যবসার সাফল্যের আসল টেকনিক। 4 নাম্বার, অনলাইন মার্কেটিং ব্যবহার করুন। আজকের যুগে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বা টিকটকের মতো প্ল্যাটফর্ম ব্যবহার না করলে ব্যবসা কখনোই বড় করা সম্ভব না। আপনার ব্যবসার প্রচার যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, বিক্রি তত বাড়বে। তাই নিয়মিত অনলাইন প্রচার চালিয়ে যান। 5 নাম্বার, সঠিক টিম তৈরি করা। একজন মানুষ একা পুরো ব্যবসা সামলাতে পারে না। আপনার মতো ভিশনদারি এবং পরিশ্রমী লোকদেরকে নিয়োগ দিয়ে একটা ছোট টিম তৈরি করুন। যত ভালো টিম হবে তত দ্রুত আপনার ব্যবসা বড় হবে। 6 নাম্বার, খরচ নিয়ন্ত্রণ করুন। অনেক ব্যবসা বড় হতে না হওয়ার প্রধান কারণ হলো অপ্রয়োজনীয় খরচ। খরচ সবসময় হিসাবের মধ্যে রাখুন। অপ্রয়োজনীয় খাতে টাকা খরচ না করে সেই টাকা কাজে লাগান ব্যবসা বাড়ানোর জন্য। 7 নাম্বার, নিয়মিত শিখুন এবং আপডেট থাকুন। ব্যবসায় সবচেয়ে বড় শত্রু হলো স্থবিরতা। আপনি যদি নতুন কিছু শিখতে না চান তাহলে পিছিয়ে পড়বেন। তাই বই পড়ুন, ট্রেনিং নিন, ইউটিউব বা অনলাইন থেকে শিখুন। যত শিখবেন তত ব্যবসা বড় করার আইডিয়া পাবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হলো, আপনারা কে কোন ধরনের ব্যবসা করছেন এবং কোন ব্যবসার টেকনিক জানতে চান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনার সেই ব্যবসার নিনজা টেকনিকগুলো নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আমার টেকনিকগুলো ফলো করলে আপনাদের ব্যবসা ছোট থেকে সহজেই বড় কীভাবে করা যায় সেই জিনিসগুলো জানতে পারবেন এবং সাকসেস হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি নিয়মিত আপনাদের সাথে ব্যবসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ টিপস দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।